আলাইকুম স্যার স্যার একটা বিষয় একটু স্যার জানাই রাখি আপনাকে মাননীয় প্রধানমন্ত্রী এখন এখন একটা বিষয় আপনাকে জানাইতে বলছেন স্যার সেটা হল স্যার ওই যেসব বিএনপি জামাতের নেতা আছে এগুলাকে অ্যারেস্ট করে ফেলা যেভাবেই হোক কিছু অ্যাকশন এখনই আমি ওরা যেহেতু করবে আমাদেরও একই রোল এখন ওকে ঠিক আছে যে এরপরে যদি কোন এসিল্যান্ড অফিস ইউন অফিস থানা বা এই জাতীয় কোন আক্রমণ হয় তাহলে বিএনপি জামাত এবং হেফাজতের ওই নেতাদের বাড়িতে আক্রমণ হবে যে সকল এসে ভূমি অফিসে জমি রেজিস্ট্রি দলিল পত্র যেগুলা এই হেফাজত জামাত নষ্ট করবে একইভাবে তারা কিন্তু ওই তাদের জমি জমা আর পাবে না জমি জমা হিসাবে দলিল পত্র তারা পাবে না বা রেকর্ডপত্র আমরা দেবো না পলিটিক্যালি লোকালি রিয়াক্ট করা আমাদের আমাদের তাদেরও ভাঙড়া শুধু আর স্যার ওই একই ভাবে আপনাদের পলিটিক্যাল সব থেকে জানান যে সালতায় যেভাবে হোক আমি আচ্ছা হচ্ছে যে স্যার এখানে মামুনের সংশ্লিষ্টটা আমরা এটা খুঁজে পাইনি কিন্তু বাবু পাওয়া ওনাকে ওনাকে একটু জানিয়ে দিন দাদা আমরা চাষিদের